আসসালামু আলাইকুম। আমরা অনেকে ঋণ দেই, অনেকে ঋণ খুঁজে, অনেকে ধার নেয়। দেখা যায় যে অনেকে সময়মতো দেয় না। আসলে সে মনে করে ওই টাকাটা তার জন্যই নির্ধারিত করে রাখা হয়েছে, বাট তার জন্য রাখা হয় নাই। এই টাকাটা সে খুঁজছিল, এজন্য সে তাকে খরচে হাসানা হিসেবে দিয়েছিল। মানে তার মনে হচ্ছে যে একজন বিপদে পড়েছে, তাকে একটু সাহায্য করি। বাট সে টাকাটা দেওয়ার সময় এত লেন্থি মানা বা এত দেরি করে সেটা আসলে বলার মতো না। যাই হোক, আমরা এমন করব না, আমরা ধরে নেব না যে এই টাকাটা আমার জন্য সে রাখছে। অবশ্যই এই যে টাকাটা সে ঋণ দিল, এই টাকাটা তার অনেক প্রয়োজনীয় এবং অনেক দরকার। কেউ কারোর জন্য টাকা নির্ধারিত করে রাখে না, বিশেষ করে যারা হচ্ছে বিপদে পড়লে টাকা ধার করে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।